দেখি মিয়াটা যদি দেওয়া যায় তে মনে হয় ভালোই হবে, যাই দেন।
কালতে আসি রোদের মধ্যে বসে থাকলাম।
সে পাবনাতে আসছে।
বিড়ি তো চলে আসলাম, তুমি বলো।
যাবা নাকি?
যাই, গাবলা লোকজন তো কারো দেখছি নি, গাবলাটা একা একাই নিয়ে বাড়ি যায়। ওই যে মনে হয় ভাইস্তে দেখা যায়। ও ভাইস্তে, শাওন ভাইস্তে, এদিকে এসো, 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 শোনো শোনো শোনো, তোমারই ডাকছি, শোনো শোনো শোনো।
চাচা নাকি? এ শালা কিপটে চাচা আবার ডাকছে কি করতে? ভুইতে আবার কাম টাম করতে যাবেন নাকি? দেখি যাই দেন কাছে যা শুনে আসে। চাচা
ভাইস্তে, তোমার ডাকলাম, এই গাবলার একটু মাথায় তুলি দাও।
একটা তো জম নিবা, জোন টোন একটা তো নিবে নিবা না,
তুমি তো জানোই যে গ্রামের লোক আমার কেউ কাজ করতে চায় না।
কাজটা করবি কেমন? বা তুমি এই যে জোনে নিয়ে আসি, তুমি পাঁচ জনটা নিয়ে আসো, দুইজনের খাবার দাও।
চাচা, কুমড়ো এখন তিনশো টাকা মন, কুমড়োর বেসন কিনা দুইশো টাকা প্যাকেট, এক প্যাকেটের বেসন দশটা থাকে। তা আমার কি থাকলো তাহলে? তোমার একটু ডাকলাম, এইটা একটু মাথায় তুললাম, আমি বাড়ি যাই।
এই এত বড় ভইতি তুমি হচ্ছে একা কুমড়ো তুলতে পারবান?
খালি তুমি লোক ঠিক করে দাও।
আমার কাছে একটা বুদ্ধি আস কাকা, ওই যে বাতাসি পার্কে ব্রিজের পার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে মেলা দূর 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 থেকে হচ্ছে গিয়ে লোক আসে হচ্ছে গিয়ে তোমার জোন বেচতে, ঠিক আছে?
বলো। ও ওই যে বিলের ধারে পানির কাতারে,
তোমার হচ্ছে গিয়ে ওখান থেকে তোমার চলো জোন ঠিক করে আনি দে।
চলো যাই, এইটি মাথায় তুল দাও।
হ্যাঁ এটা কাম নাকি? সামান্য কুমড়োর ভর ঠেয়াতে পারো না, এই জন্যই কই যে জোনটা নাও নাও, আর মিয়াটা আস আমার সাথে দিয়ে দাও।
আমার তোলো তোলো
চলো চলো, তোমার আর কষ্ট করতে হচ্ছে না, গাবলাটা আমি নিয়ে যাচ্ছি।
নাও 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 না, ভদ্র সোয়ালটা তো ভদ্র ভদ্রই আছে। দেখি মিয়াটা যদি দেওয়া যায় তে মনে হয় ভালোই হবে, যাই দেন।
শালা সে সকালতে আসি রোদের মধ্যে বসে থাকলাম, সে একটা খদ্দেরও আসতে দামদার এখনো কেউ করলো না। সে পাবনার জোন, আমরা নাম করা জোন, আর আমার এই কেউ আমার জোনই চলছে না।
তোমাদের ওরা আইসি মোটর সাইকেল নিয়ে আসলো, ওনাদের নায়ক আসলো, ও নিয়ে চলে গেল। সে পাবনাতে আসছে। এই যে গরম, এমন কি বউ বাচ্চা খাওয়ানো যায়?
আর আধা ঘন্টা মতন দেখি যে রোদ পড়ছে, রোদের মধ্যে তো বসে থাকা যাবে না, হলে অন্য জায়গায় যাই গিয়ে কাজ তো করতে হবে।
কাকা ব্রিজে চলে আসি কাকা।
তে ভাইস্তে বিড়ি তো চলে আসলাম। তুমি যে বললে যে এখানে বলে পাবনার লোকজন পাওয়া যায়, আমি তো কারোরই দেখছি নি।
হ্যাঁ কাকা, হ্যাঁ এখান তো আমার
কোন গো কাকা? না তুমি আমার সাথে ঠাট্টা করলে নাকি?
না না না, আমার দেখে তোমার তো ফাউল ফাউল মনে হয়
ও সে লোকজন বলে এখানে তো বিদেশে ফাঁকা।
কাকু।
হ্যাঁ চাচা।
ওই দেখো কিছু লোক দেখা যাচ্ছে, ওরাই কি মনে হয় সে পাবনার জোর।
হ্যাঁ ও ওরা তো ব্যাগ ম্যাগ আছে দেখা যাচ্ছে, মনে তো হচ্ছে ওরা। চলো দিন যাই, কাজে মাঝে যায় নাকি।
হ্যাঁ চলো দিন কথাবার্তা কয়ে দেখে আসি।
এই যে চলেই তো আসলাম গো। কথা মাথা তুমি বলো।
দেখো তোমরা তো দূরিত্ব আইছো জোন বেচতে, আমার তো কয়টা জোন লাগবে, কাকার কুমড়ো কয়টা তোলার দরকার, তে যাবা নাকি?
হ্যাঁ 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 যাবো গো, আমরা যাবো গো, আমরা যাবো। চলো চলো, এখন দেরি করে কোনো লাভ নেই। কটিক লাগবে গো চাচা জোন তোমার?
দাঁড়াও বাপু, কবল আসলাম, ঘোড়াটা বান্ধ, কথাবার্তা কই, দাম দর কই। কাকু কয়টা নিবা?
চাচা এখানে তো লোক রয়েছে মেলা দিয়েছে, বিশ চল্লিশটা রয়েছে। আমার তো লোক হবে দুই দি, তো তোমরা কিরা কিরা যাবা চিন্তা করে নাও।
তে বাপু কও দেখি দাম দরে যার যে পছন্দ হয়।
হ্যাঁ দেখো কিরা কিরা যায়।
ধুর বাপুরে, মনে করলাম সব লোকই নেবে না, এ তো দেখছি দুই একজন নেওয়ার জন্য আইছে, এটা কাম নাকি?
সুমন্দি কামে যাবো, চার বন্ধু একসাথে কামের এসে মাল টাল খাবো রাত্রি, ঢের ভিতর ভালো লাগবে না মানে চাচা আমার ধরে নিতে পারবি নি, বুঝতে পারলি বন্ধু?
তে ভাইস্তে তো লোক তো মনে হচ্ছে ওরা ছেলে পেলি, ওরা তো ওই ধুমু খাতে খাতে দিন চলে যাবেন গো।
হ্যাঁ ও
যদি এর মনে হচ্ছে একটু কাজ করার মতো, তো এর দেখো কেমন কি চাই কি।
তাহলে দাম দর করে দেখি।
হ্যাঁ তুমি কথা কও ভাইস্তে, তুমি ডেকে নিয়ে আসলে।
ও বাপু আমরা গরিব মানুষ, মেলা দূরিতে আইছি, তিনজন আইছি, তিনজনের নিয়ে চলো কম বেশি করে দিয়ে নে পনেরোশো টাকা দিয়ে তিনজন তুমি বাপু।
কাকা মনে হয় পনেরোশো টাকার কথা শুনে স্টপ করি। কাকা ও কাকা
ভাইস্তে।
ওঠো, আমি তো আছি বাপু, চিন্তার কোনো কারণ নেই।
আরে শালা চাচা মরি, টেকার কথা শুনি মরি।
হ্যাঁ গো বাপু দেখেছো আমার কাকা টাকার কথা শুনে স্টক করেছে। তোমরা তিনজন আসো, ছয়শোটা টাকা নিয়ে চলো পাঁচ পাঁচ।
ছয়শো টাকা নাকি দুইশো টাকা করে এখন জোন আছে, আমি জোন বেচবো না, আমি বাড়ি চলে গেলাম, দুইশো টাকা জোন বেচবো না।
এ থামে, কালকে কিস্তি জ্বালা তো আঁকা বাকি করলে হবি নি, নাই নাই বউ কিস্তি কিস্তি নিয়ে চলে যাবি নি, এ তো ঠিক পাচ্ছি নি কো কমিউনিটি জ্বালা যাবি নি।
বাপু তোমরা যদি রাজি থাকে তাহলে চলো যাই, আর দেরি করছে না, রোদ উঠে যাচ্ছে, সকাল সকাল কামটা ধরে গিয়ে।
তে চল যাই।